গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান, কারণ এটা ছাড়ার গতি নাই তো। যারা ছিল এত বছর যাদেরকে পালছে তারা এবার প্রকাশ্যে নামবে। যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো অভিযান চালায় তাহলে যুক্তরাষ্ট্রকে ডিস্টারবেন্স করার জন্য যা যা দরকার, যতগুলো সেক্টরে সামনে আনার দরকার, সেগুলি করতে যাচ্ছে ইরান। বিশ্লেষণ হচ্ছে কার? মার্কিন যুক্তরাষ্ট্রের না, আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমের। আপনারা জানেন যে ইরান যে আজকে এত শক্তিশালী, এর পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, তারপর হচ্ছে আরো কিছু রাষ্ট্র আছে, ইয়েমেন, আরো অনেকটা রাষ্ট্র, আমার সবগুলো নামও খেয়াল নাই। এখানে ইরানের কিছু প্রক্সি যোদ্ধা আছে যাদেরকে আমরা জানি মিলিশিয়া হিসাবে। এদের বিরুদ্ধে পশ্চিমারা দেখবেন সবসময় যুদ্ধ চালিয়ে আসছে বিভিন্ন জায়গায়, আফগানিস্তানও আছে। তো এই যে গোষ্ঠীগুলা, এগুলা ইরানের সহযোগী গোষ্ঠী বা এদেরকে ইরান সাপোর্ট করে, এদেরকে লালন পালন করে। কেন? মধ্যপ্রাচ্যে নিজেদের সক্ষমতা রাখার জন্য, এমনকি পশ্চিমাদের বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় অবস্থানকে শক্ত রাখার জন্য। সেই পুরা গোষ্ঠীকেই সামনে আনতে যাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয়ভাবে মাঠে নামাতে পারে ইরান তার ঘনিষ্ঠ এই মিলিশিয়া গোষ্ঠীগুলোকে। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এইসব বাহিনী, আর ইরান দ্রুত সময়ের মধ্যে এবার ওই গোষ্ঠীগুলোকেই পুনরুজ্জীবিত করতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়েছে, গোষ্ঠীগুলোকে সক্রিয় করলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করবে। মানে যেই যে রাষ্ট্রগুলোতে আছে পশ্চিমাদের লেসপেন্সার, ওই রাষ্ট্রগুলোর এরা ডিস্টার্ব করবে। যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে, কিন্তু তাদের সক্ষমতা আছে এবং টিকে আছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে যদি হামলা চালায় তবে এর কঠোর জবাব দেবে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে। মধ্যপ্রাচ্য যুগে সরাসরি হয়তো ইরান টার্গেট করবে না, কিন্তু যতগুলো সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, এই গোষ্ঠীগুলো একযোগে ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘাঁটিতে, যেখানে 40,000 মার্কিন সেনা বসবাস করছে। গত কয়েক মাসের স্ট্যাটিস্টিক্সের চেয়ে গেল 5 থেকে 7 দিন ইরানের বিভিন্ন কানেকশনকে কিন্তু নজর রাখছে পশ্চিমারা। তো এই যোগাযোগের বেশ কিছু জিনিস আসছে যে সাম্প্রতিক সময়ে অনেকগুলো জায়গায় কমিউনিকেশন হচ্ছে এবং অনেক জায়গায় গোপন কিছু অ্যাক্টিভিটিস নজরে পড়েছে স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমাদের। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে যে পঞ্চপাণ্ডব যাদের নাম বলছি, এই রাষ্ট্রগুলোকেই ইঙ্গিত করা হয়েছে যে ইরান তলে তলে তাদের ওই গোষ্ঠীগুলোকে সক্রিয় করছে যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করার জন্য। দরকার আছে কোন দিনের লেগা পালছে এদেরকে। This is the right time. জানি না কি হবে, বাট আশা পাচ্ছি এখনো, বাকিটা আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন।
ইরানের হামলার তোপে ইসরায়েল কতখানি উন্মাদ হয়ে গেছে সেই দেশের শাসকরা, তাদের বক্তব্য শুনেই বুঝতে পারছেন। নেতানিয়াহু তো আমি আগেই বলেছি পাগলের প্রলাপ বকতে শুরু করেছে, একেবারে কঠিন হুঁশিয়ারি দিচ্ছে, শেষ করে দেবে, একেবারে চরম মূল্য দিতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও বলছেন যে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে আর বাঁচিয়ে রাখা যায় না এবং তাদের লক্ষ্য হচ্ছে খামেনিকে শেষ করে দেয়া।
কেন বলছে? গত রাতে সম্ভবত রীতিমতো তুমুল তুফান বইয়ে দিয়েছে আক্রমণের, এবং একেবারে সেই তেল আবিবে, যেখানে বলা হচ্ছে যে প্রাণহানি অর্ধশতাধিক ধারণা করা হচ্ছে, এবং যেহেতু তারা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণে রেখেছে, ফলে সেই প্রাণহানি সংখ্যাটা আরো বেড়েছে এবং কত যে ক্ষয়ক্ষতি হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের তর্জন গর্জন দেখে বোঝা যাচ্ছে যে এই ক্ষয়ক্ষতি কিন্তু ব্যাপক। দর্শক, আমরা দেখি যে কি বলছেন এবং কেন বলছেন। বলছেন এই কারণে যে সামাল দিতে পারছে না তারা আর কোনোভাবে ইরানকে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলছেন, খামেনির মতো ব্যক্তি সবসময় তার এজেন্টদের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছেন। এই লোকটি আমাদের আক্রমণ করছে, তাকে শেষ করে দেওয়া আমাদের লক্ষ্য, তাকে নির্মূল করা দরকার, কারণ এর আগেও তিনি ইসরায়েলের ধ্বংসের কথা বলেছিলেন। দর্শক খেয়াল করেন, প্রথম যেই শুক্রবার রাতের ভয়ঙ্কর ওত পেতে তাদের এজেন্টদেরকে দিয়ে সমস্ত স্থাপনাগুলো ঠিক করে ড্রোন দিয়ে যেভাবে একের পর এক ইসরায়েলি ইরানের কমান্ডারদেরকে মেরেছে, যেটা নজিরবিহীন, একটা দেশের অভ্যন্তরে ঢুকে এবং একই সঙ্গে বাইরে থেকে সরাসরি ইরানের উপর আঘাত করা, এটা একেবারে একটা স্বাধীনতা সার্বভৌমত্বকে একেবারে ধূলিসাৎ করা। সেই রকম আক্রমণের পরেও তাদের এখনো রক্ত পিপাসা মেটেনি। এখন বেঁচে থাকা যে খামেনি, সর্বোচ্চ ধর্মীয় নেতা, তাকেও শেষ করতে চায়। এবং ট্রাম্পও বলছেন, দেখেন ট্রাম্পও বলছেন যে খামেনি কোথায় আছে আমরা জানি, কিন্তু তাকে আমরা এখনো মারবো না। তো খামেনি কি বলেছে? বলেছে যে একটা মানে বীর শহীদ হবে, আরো হাজারো বীর মাথা তুলে দাঁড়াবে, এইটা শেষ করতে পারবে না। এটা কোনোদিনও এইভাবে রক্তক্ষয় করে, জীবন হানি করে একটা দেশকে শেষ করা যায় না, একটা জাতিকে শেষ করা যায় না। ঠিকই তারা উঠে দাঁড়ায়। এখন দেখা যাক কোন পরিস্থিতিতে দাঁড়ায় ইরান। ইসরায়েল গত সপ্তাহে হামলা শুরুর পর বলেছিল ইরানের সরকার পরিবর্তন করা তাদের লক্ষ্য। এখন বলছে খামেনিকে হত্যার কথা। হ্যাঁ, এর আগে কিন্তু তারা বলছিল যে তাদের এ হলো যে ইরানের জনগণকে বিক্ষোভ করার জন্য, বিদ্রোহ করার জন্য তারা আহ্বান জানিয়েছিল। এখন বলতেছে যে তাদের লক্ষ্য হচ্ছে খামেনিকে হত্যা করা। শুক্রবার ইসরায়েল ইরানে হামলা শুরুর পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি ইংরেজি ভিডিওতে ইরানিদের উদ্দেশ্যে বলেছিলেন, তিনি আশা করেন সামরিক অভিযান তোমাদের স্বাধীনতা অর্জনের পথ পরিষ্কার করবে। আহা, কি ভালো চায়। আচ্ছা, এর কেন এই ধরনের উল্টাপাল্টা তারা বলছে? বলার কারণ হচ্ছে যে রীতিমতো মানে তেল আবিবের বহু জায়গা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তার সঙ্গে অনেকে গাজার তুলনা করছে। ইরানের সশস্ত্র বাহিনীর যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিজ 3-এর আওতায় 14তম দফায় হামলা চালিয়েছে। এই হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি সংবাদ মাধ্যম দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানীর তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে।
ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার দৃশ্য সম্প্রচার করার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যাপক মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও বৃহস্পতিবার হামলাগুলোর ছবি এবং ভিডিও ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারা রেস্ট্রিকশন দিয়ে পারে নাই। এসব ভিডিওতে দেখা যায় আতঙ্কিত ইসরায়েলিরা প্রাণ ভয়ে দিক বিদিক ছোটাছুটি করছে। কেউ ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ বা আতঙ্কে আশ্রয় কেন্দ্রের দিকে না গিয়ে উল্টো দিকে দৌড় দিচ্ছে। এ সময় ইসরায়েলিদের আতঙ্ক আরো বাড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর শব্দের সাইরেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম কোনো কোনো প্রতিবেদনে বলেছে, বৃহস্পতিবার ইসরায়েলের আকাশে অন্তত 50টি ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেছে, যেগুলোর মধ্যে এই প্রথমবারের মতো একাধিক প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, এবং বলা হচ্ছে 50 জনের বেশি শুধুমাত্র বৃহস্পতিবার হামলায় 50 জনের বেশি মারা গেছে। ফলে যত ক্ষয়ক্ষতি বাড়ছে এবং মানে লোকজন মারা যাচ্ছে, ভবন ধ্বংস হচ্ছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা উড়িয়ে দিচ্ছে ইরানি ক্ষেপণাস্ত্র, তত বেশি তাদের একেবারেই রীতিমতো মানে বলতে গেলে তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। দর্শক।
অবশেষে ইরানের সেজ্জিল মিসাইলে লন্ডভন্ড হয়ে গেছে দখলদার দেশটি এবং দখলদার দেশটির 5টি গুরুত্বপূর্ণ জায়গাকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে ইরান। কেবল রাতে নয়, রাতের পর দিনের আলোতেও ইরান আক্রমণ শুরু করেছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের 4টি নয়, এবার দাবি এসেছে 5টি F-35কে ধ্বংস করেছে ইরান। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে অনুমোদন দিয়ে দিয়েছে ট্রাম্প ইরানে আক্রমণে, কেবল একটি সবুজ বাতি চাপ দেওয়ার অপেক্ষা। পাশাপাশি রাশিয়া এবং উত্তর কোরিয়া এবার ইরানের পক্ষে কি মাঠে নামছে? কি বললেন ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট? প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে দুপুরে চাইবো একদম তরতাজা আপডেট খবরগুলো দিতে। প্রথমে আমি যে শিরোনামগুলো বললাম, আমি চাইবো এর মধ্যেই আজকের এই খবরগুলো আপনাদের দেওয়ার জন্য। প্রথমে আমি যে খবরটি দিয়ে আসতে চাই ভ্লাদিমির পুতিনের, তিনি ইরান এবং দখলদার দেশের মধ্যে এই লড়াইয়ের পর প্রথম আজ গণমাধ্যমের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং তিনি অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। অধিকাংশ প্রশ্ন ছিল ইরান বিষয় এবং ইরান বিষয়ে তাকে যে প্রশ্নগুলো করা হয় তার উত্তরে তিনি কোনো কোনো জায়গায় উত্তর দিয়েছেন, কোনো কোনো জায়গায় তিনি চুপ থেকেছেন, কৌশলগত কারণে হয়তোবা উত্তর দিতে চাননি। তাকে যখন প্রশ্ন করা হলো যে ইরান প্রথমে আক্রান্ত হলো, তার কি কোনো আধুনিক আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই, তখন তিনি বলেছেন ইরানকে রাশিয়া একাধিকবার প্রস্তাব দিলেও ইরান আকাশ প্রতিরক্ষা সিস্টেমের নেয়ার ব্যাপারে, মানে রাশিয়া থেকে কেনার ব্যাপারে আগ্রহ দেখায়নি, বরং নিজেরা নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাপারে তারা বেশি আগ্রহী ছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলেছেন যে ইরানের পাশে রাশিয়া দাঁড়াবে কিনা, এর উত্তরে বলেছেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইরান তাদের পরম বন্ধু হয়ে পাশে ছিল, রাশিয়া চেষ্টা করবে ইরানের পাশে থাকতে। তৃতীয় প্রশ্ন ছিল ইরান কি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে?
ভ্লাদিমির পুতিন বললেন, ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির কাজ চালিয়ে যাচ্ছে, তারা নিউক্লিয়ার বোমা নয়, তারা শান্তিপূর্ণ এর ব্যবহার, যেটা জ্বালানি ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে, এটি করছে ইরান। এবং স্পষ্ট করে ভ্লাদিমির পুতিন বলেছেন যে ইরান কোনো পারমাণবিক বোমা বানাচ্ছে, বরং তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দিকে আগ্রহী এবং সেই কাজটি করছে এবং এ কাজে রাশিয়া ইরানকে সহযোগিতা করছে। ভ্লাদিমির পুতিন বললেন, প্রায় 200 রাশিয়ান স্পেশালিস্ট বিশেষজ্ঞ ইরানে রয়েছে এবং তারা কাজ করছে এই নিউক্লিয়ার প্রজেক্টে। এবং কিছুটা ধমকের সুরে দখলদার দেশের উদ্দেশ্য করে বলেছেন যে